আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা সুভার তৃতীয় পর্ব শিখব এবং লাইন টু লাইন ব্যাখ্যা। পূর্বের যে তোমাদের একটা ভিডিও দেওয়া ছিল সুভার অ্যানালাইসিস, সম্পূর্ণটার অ্যানালাইসিস, আবার আর এখন তোমাদেরকে অলরেডি তোমাদের রিকোয়েস্টে লাইন টু লাইন ব্যাখ্যা দিচ্ছে, তোমরা অলরেডি দেখে নিবা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের অ্যানালাইসিস সাজেশন SSC-25-এর জন্য তোমাদের প্রত্যেকটি গদ্য, প্রত্যেকটি কবিতার লাইন টু লাইন ব্যাখ্যা, MCQ suggestion দেওয়া আছে, এগুলো অবশ্যই দেখে নেবা। চলো তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। আজকে আমরা 13 নম্বর পৃষ্ঠা থেকে শিখব। দেখো প্রথম যে এখান থেকে আমরা যদি পড়ি, সুভার যে গুটিকতক অন্তরঙ্গ, অন্তরঙ্গ অর্থ হচ্ছে ঘনিষ্ঠ, অন্তরঙ্গ হচ্ছে ঘনিষ্ঠ বন্ধুর দল ছিল না তা নহে, নহে মানে নয়। অর্থাৎ সুভার অন্তরঙ্গ যে বন্ধু একেবারে ছিল না, সে যে একা একা চলতো বিষয়টা এমন না, তার অন্তরঙ্গ কিছু বন্ধুও ছিল। নহে মানে নয়। গোয়ালের দুটি গাবি, তাহলে সুভার অন্তরঙ্গ দুটি বন্ধুর নাম কি? গাবি। তোমরা অনেকেই গরু দিয়ে ফেলো যে সুভার অন্তরঙ্গ বন্ধুকে তোমরা গরু দিবা না, গি দিবা গাবি। আর বর্তমানে গরু বানানটা কিন্তু এইভাবে, বর্তমানে গরু বানানটা হচ্ছে এরকম, ঠিক আছে? মানে বর্তমানে এরকম গরু বানান, বর্তমানে গরু বানানটা এই জাস্ট এরকম কিন্তু, ঠিক আছে? ওকে, যাই হোক, তোমরা ইন্টারে গিয়ে এমনিতেই গরু বানানটা সঠিক পিওরটা শিখতে হবে। তাহলে বলতো সুভার দুটি অন্তরঙ্গ বন্ধুর নাম ছিল কি? গোয়ালের দুটি গাবি, গরু না, ঠিক আছে? ক নাম্বার আসলে তোমরা পারো। ওকে, তারপরে দেখো তাদের নাম, তাহলে গাবি দুটির নাম কি? সর্বস্বী এবং পাঙ্গুলি। বানানটা দেবো, পাঙ্গুলি বানানটা উঁগো, ঠিক আছে? সর্বস্বী বানান কিন্তু র্যাপ আছে এবং তালিবাস দীর্ঘিকার। তাহলে সুভার দুটি অন্তরঙ্গ বন্ধুর নাম হচ্ছে সর্বস্বী এবং পাঙ্গুলি, বা সর্বস্বী পাঙ্গুলি কি? সুভার গোয়ালের দুটি গাভীর নাম, গরু দিয়ে শোনা, ক্লিয়ার? আচ্ছা, সে নাম বালিকার মুখে, বালিকার মুখে বলতে সুভার মুখে, বালিকার মুখে অর্থাৎ এই বালিকা বলতে সুভার মুখে, তাহারা অর্থাৎ এই তাহারা বলতে বলছে সর্বস্বী এবং পাঙ্গুলি। এই সর্বস্বী এবং পাঙ্গুলি কখনো শোনে না, অর্থাৎ সর্বস্বী এবং পাঙ্গুলি তাদের নাম এ নামটা কখনো সুভার মুখ দিয়ে শোনে না। কেন? কারণ সুভা তো কথা বলতে পারতো না, ক্লিয়ার? ওকে, এটাই বলছে সর্বস্বী এবং পাঙ্গুলি নিজের মুখে কথা নামটা শুনতে পারে না এই সুভার মুখ থেকে। কিন্তু তাহার পদশব্দ, পদশব্দ মানে পায়ের শব্দ বা পায়ের আওয়াজ, তাহারা, এই তাহারা বলতে সর্বস্বী এবং পাঙ্গুলি চিনিতে পারিত, কি বলতে পারতো? চিনিতে পারিত। অর্থাৎ সুভা কখন এই তাদের দেখতে আসে এই জিনিসটা তার পায়ের শব্দ, সুভার পায়ের শব্দ পেলেই তা এই সর্বস্বী এবং পাঙ্গুলি কী করতো? চিনতে পারতো। তাহার কথাহীন, অর্থাৎ তাহার বলতে সুভার কথাহীন, মনে রাখবা কিন্তু কথাহীন একটা এরকম ভালো করে বলবা, সুভার কথাহীন একটা করুণ সুর ছিল। এই কথাটা অনেক সময় আসতে পারে যে সুভার কী ছিল? কথাহীন, কথা না বলতে পারলেও একটা করুণ সুর ছিল। তাহার মর্ম অর্থাৎ তার গুরুত্ব, এই মর্ম অর্থ হচ্ছে তাহার গুরুত্ব, তাহারা, এই তাহারা বলতে হচ্ছে সর্বস্বী এবং পাঙ্গুলি ভাষার অপেক্ষা, অর্থাৎ মানুষ মুখে বললে যা বুঝে ভাষা অপেক্ষা সহজে বুঝে যেত। অর্থাৎ সুভা কথা না বললেও তার মুখের যে একটা করুণ সুর ছিল, এই সুরের মাধ্যমে ভাষার চেয়েও সর্বস্বী পাঙ্গুলিরে ভালো মানে বুঝাইতে পারতো বা সর্বস্বী পাঙ্গুলি ভালো বুঝতো। ওকে, তারপরে সুভা কখন তাদের আদর করতেছে, মনে রাখবা সুভা কি আদর করতো, কখন বৎসনা করতেছে, বৎসনা মানে বকা দেওয়া, কি ক্লিয়ার? বৎসনা মানে কখন বকা দিতেছে, কখন মিনতি, মিনতি মানে অনুরোধ করতেছে, তাহারা, তাহারা মানে হচ্ছে গাভী দুটি, হচ্ছে সর্বসেম পাঙ্গুলি মানুষ অপেক্ষা ভালো বুঝিতে পারিত, মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারতো কখন সুভা সর্বস্ব পাঙ্গুলি আদর করতেছে, কখনো বর্ষণা করতেছে, কখনো কখন মিনতি করতে মানে অনুরোধ করতেছে। ক্লিয়ার? ওকে, তারপরে আমরা যাই, দেখো সুভার গোয়ালের সুভা গোয়ালে ঢুকিয়া, অর্থাৎ গোয়ালে এসে গরুর ঘরে ঢুকিয়া, অর্থাৎ ঢুকে প্রবেশ করে দুই বাহু, অর্থাৎ দুই বাহু মানে দুই হাত দ্বারা সর্বশির গিবা, মনে রাখবা সর্বশির গিবা, গিবা অর্থ হচ্ছে গার, এই গিবা অর্থ হচ্ছে গার, বেষ্টন করিয়া, বেষ্টন করিয়া জড়িয়ে ধরে তাহার কানের কাছে, তার কানের কাছে, সুভার কানের কাছে নিজের গণ্ড, তার কানের কাছে মানে এই তার কানের কাছে বলতে বোঝাচ্ছে তোমার ইয়া এই সর্বশীর কানে, সর্বশীর কানের কাছে আপনার অর্থাৎ নিজের, অর্থাৎ নিজের সুভার নিজের গণ্ডদেশ অর্থাৎ গাল ঘর্ষণ করে দিত, অর্থাৎ ঘষা দিত। অর্থাৎ আমরা কিন্তু দেখবা বিড়াল টিড়াল বা কোনো প্রাণী টাণী থাকলে এদেরকে কিন্তু আমরা এদের কানের কাছে বা গলার আমরা গলাটা লাগাইয়া বা তাদের সাথে গলার মধ্যে আদর মানে গলাটা জড়াইয়া একটু আদর করি এটা। তাহলে এটাই বলছে তার দুই বাহু দ্বারা, এই যে কি বলছে সর্বশির গিবা বা গার বেষ্টন জড়িয়ে ধরে কি করতো, অর্থাৎ বেষ্টন করিয়া অর্থাৎ জড়িয়ে ধরে কানের কাছে আপনার অর্থাৎ নিজের গণ্ডদেশ ঘর্ষণ করতো, গাল ঘর্ষণ করতো। ঠিক আছে, এবার সর্বশী ঠিক সেই সময় দেখো পাঙ্গুলি কী করতো, দেখতেছে আরেকজনের আদর করতেছে, তখন এই পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে, স্নিগ্ধ মানে একদম কি, স্নিগ্ধ মানে অপলক দৃষ্টিতে, স্নিগ্ধ দৃষ্টিতে দেখবা অপলক দৃষ্টিতে, স্নিগ্ধ দৃষ্টিতে তাহার দিকে অর্থাৎ সুভার দিকে নিরীক্ষণ অর্থাৎ দেখে করিয়া, অর্থাৎ নিরীক্ষণ করিয়া অর্থাৎ দেখে, নিরীক্ষণ মানে দেখে তাহার গা চাটিত, অর্থাৎ তাহার গা চাটিত। এই তাহার বলতে সুভার হইতে পারে বা নিজের গা চাটিত কিনা এটা একদম ওইভাবে বোঝা যাচ্ছে না, তো তাহার গা চাটিত বলতে সুভার গা এই চাটতো, ক্লিয়ার? অথবা নিজের নিজের গায়ে চাটতো বা এরকম। তাহলে দেখো তার মানে সর্বশীর কী করছে, গিবা বেষ্টন করতো, আর পাঙ্গুলি তখন চোখে তাকায় তাকায় দেখতো যে আমার আরেক বন্ধুরে কত আদর করতেছে, ঠিক আছে, আমি কি দঞ্চা কিনা। আচ্ছা যাই হোক, তারপর দেখো বালিকা, এই বালিকা বলতে হচ্ছে শোভা দিনের মধ্যে নিয়মিত তিনবার, মনে রাখবে কয়বার, তিনবার, কোন নাম্বারে তোমাদের আসতে পারে, নিয়মিত তিনবার করিয়া গোয়াল করে যাইতো। প্রতিদিন শোভা কী করতো, তিনবার রুটিন করে সকালে বিকালে দুপুরে এরকম তিনবার করে এই গরুগুলো থেকে দেখতে যেত। তাছাড়া অনিয়মিত আগমন, আগমন মানে যাওয়াও ছিল, অর্থাৎ শোভা তো নিয়মিত রুটিন করে তিনবার যাইতো, এছাড়া অনিয়মিতভাবেও যাইতো। অনিয়মিত মানে কোনো নিয়ম নাই, যখন মন চাইছে তখন চলে যেত, যাইতো। গৃহে অর্থাৎ ঘরে যেদিন কোনো কঠিন কথা শুনিত, অর্থাৎ সুভাকে যেদিন বকাটকা দিত, কঠিন কথা শুনতো মানে সেদিনকে সুভাকে যেদিন বকাটকা দিত শুনিত, সেদিন অসময়ে অর্থাৎ নিয়ম টিয়ম নাই, সময় অসময় নাই, তখন এই যে তার মুখ বন্ধুকে তার এই যে অসময়ে তাহার এই মুখ বন্ধু, মুখ অর্থ হচ্ছে বোবা, এই তার বোবা বন্ধু কি সর্বস্ব এবং পাঙ্গুলি দুটির কাছে আসিত। অর্থাৎ সুবারে যেদিন বাবা মা একটু বকাঝকা করতো বা কটু কথা শোনাইতো, সেদিন কি করতো, ওই তিনবার না, যখন মন চাইতো তখনই অনিয়মিত গিয়া তিনবারের বাইরে বেশি সময় গিয়া তার এই মুখ বন্ধু, মনে বা মুখ অর্থ হচ্ছে এই যে বুবা বন্ধু দুটির কাছে আসিত। তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ, তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ, অর্থাৎ ঠান্ডা বা ধৈর্যশীল, এই সহিষ্ণুতা ঠান্ডা বা ধৈর্যশীল পরিপূর্ণ, বিষাদ শান্ত অর্থাৎ দুঃখময়, বিষাদ শান্ত মানে হচ্ছে দুঃখময়, দৃষ্টিপাত হইতে তাহারা অর্থাৎ গাভী দুটি, তাহারা বলতে গাভী দুটি একটি অন্ধ অনুমান শক্তি অর্থাৎ অনুমান শক্তির দ্বারা বালিকার অর্থাৎ বালিকার সুবার, বালিকা বলতে পারছে সুবার কি করতো দেখো, মর্ম বেদনা অর্থাৎ মনের বেদনা, মন বুঝিতে পারত। অর্থাৎ এই তাদের যে সুবার যে মনটা খারাপ, তারা সুবা যে কষ্ট পাইছে, এই জিনিসটা এই গাভী দুটা অন্ধ অনুমান শক্তি দ্বারা অর্থাৎ অনুমান শক্তি, এরা তো আর ওইভাবে অনুমান শক্তি নাই, দ্বারা বালিকার যে মনের বেদনা কষ্ট এরা বুঝতে পারতো। অর্থাৎ এরাও ছিল বোবা, সুবাও ছিল বোবা, এই জন্য বুঝতে পারতো, বোবারা বোবাদের ভাষা বুঝতে পারে। এবং সুবার গা ঘেঁষিয়া অর্থাৎ সুবার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া কী করতো দেখো, শিং ঘষিয়া তাহাকে নির্বাক বেকুলতার সহিত সান্ত্বনা দেওয়ার চেষ্টা। তাহলে গাভীগুলো কী করতো বলতো, সুবার যখন মন খারাপ থাকতো, বাবা মা কটু কথা শোনাতো, তখন নির্বাক বেকুলতার সহিত সান্ত্বনা দিত কে? সর্বস্বী এবং পাঙ্গুলি। মনে রাখবা কিন্তু এগুলো জ্ঞান এমসিকিউতে আসলে পারো না। নির্বাকতা চুপচাপ, বেকুলতার সহিত মানে সাথে সান্ত্বনা দিত। ইন্টারভিউ উঠলে এই সান্ত্বনা বানানটা পরীক্ষা আসে, অনেক আসে, আসে না শুধু অনেক আসে, অনেক বোর্ডে আসছে। ক্লিয়ার? তারপর দেখো ইহারা ছাড়াও অর্থাৎ গাভী দুইটা ছাড়াও ছাগল এবং বিড়াল শাবক, বা ছাগল এবং কি বিড়াল শাবক, বিড়াল শাবক মানে শাবক হচ্ছে বাচ্চা, বিড়ালের বাচ্চা ছিল। অর্থাৎ সুবার শুধু এই গাভী দুইটা ছিল এমন নয়, এছাড়াও ছাগল আর বিড়াল শাবক ছিল। কিন্তু তাহাদের সহিত, সহিত মানে হচ্ছে সাথে, সুবার এমন সমকক্ষ মৈত্রী, সমকক্ষ মৈত্রী অর্থাৎ সমকক্ষ হয়েছে গাভীদের মতো যে সমান সম্পর্ক, মৈত্রী মানে বন্ধুত্ব বা সম্পর্ক, অর্থাৎ গাভী সর্বস্বী পাঙ্গুলি ছিল মধ্যে যাতে তাদের মধ্যে সাথে যত তার ভালো সম্পর্ক, অন্তরঙ্গ সম্পর্ক, এই বিড়াল ছানা দুটির সাথে বা এই বিড়াল শাবকের সাথে বা ছাগলের সাথে এতটা ছিল না। ক্লিয়ার? কার সাথে ছিল না আশা করি তোমরা বুঝতে পেরেছো, এমসিকিউ আসলে যেন পারো। তথাপি তারপরেও তাহারা, অর্থাৎ তাহারা বলতে বোঝাচ্ছে এখানে বিড়াল এবং ছাগল এবং বিড়ালের ছানা, ছাগল এবং বিড়ালের ছানা, তারপরেও তাহারা যথেষ্ট আনুগত্য করিত, অর্থাৎ সুবার কথা শুনতো। আনুগত্য করতো মানে সুবাকে খুব রেসপেক্ট করতো, তার কথা শুনতে, অর্থাৎ আনুগত্য প্রকাশ করতো। তাহলে যদি বলে সুবার আনুগত্য প্রকাশ করতো কে?
ছাগল বা বিড়াল শাবক, অর্থাৎ বিড়াল শাবকের কি সমকক্ষ মৈত্রী ছিল না সুভার, এবং তারপরেও তারা কী করতো? আনুগত্য করতো। বিড়াল শিশুটি দিনে, মনে রাখবো কখন, দিনের বেলা, বিড়াল শিশুটি দিনে এবং রাতে, দিনে এবং রাতে, যখন তখন, যখন তখন, মানে কোনো টাইম টেবল নাই। সুভার গরম কোলটি নিঃসংকোচে, অর্থাৎ নিঃসংকোচ অর্থ হচ্ছে সংকোচহীন। নিঃসংকোচ কথাটা আমরা কিন্তু মমতাদি গল্পে, আবার মমতাদি গল্পে পেয়েছি যে আমার আপনাদের কোনো কাজের লোক লাগবে, এরকম একটা প্রশ্ন করেছিল, নিঃসংকোচে, সংকোচ ছাড়া। ক্লিয়ার? তা দেখো, তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিন্দার আয়োজন করতো। সুখ নিন্দ্রা মানে ঘুমের আয়োজন করতো, অর্থাৎ যখনই বিড়াল বাচ্চাটা ঘুমের প্রয়োজন হইতো, সুভা বা তার ছেলে মেয়েদের, সুভার শরীর তো সবসময় গরম থাকতো বা বাচ্চাদের শরীর তো গরমই থাকে, তাই না? সে এই বিড়ালটা কী করতো, তা সুভার কুলে আইসা নিঃসংকোচে, কোনো সংকোচ নাই, তার কুলে আইসা কি সুখ নিন্দার আয়োজন করতো, অর্থাৎ ঘুমের আয়োজন করতো। সুভা তার গিবা, গিবা অর্থ হচ্ছে গার, এবং পৃষ্ঠে, পিঠ হচ্ছে পৃষ্ঠর, অর্থাৎ পৃষ্ঠ মানে পিঠ, কোমল আঙ্গুল দ্বারা সুভার যে নরম আঙ্গুল দিয়া বুলাইয়া দিলে তখন তাহার, অর্থাৎ এই তাহার বলতে বলছে কি বিড়াল ছানাটির নিন্দাকর্ষণের, অর্থাৎ নিন্দা আকর্ষণের মানে কি, নিদ্রা আকর্ষণ মানে ঘুম আসতে সুবিধা হতো, ঘুম আসার সুবিধা হতো, বিশেষ সহায়তা হয়। অর্থাৎ সুভা যখন এই বাচ্চাটি যখন ঘুমের জন্য সুভার কাছে আসে, তখন সুভা যদি তার গার এবং পিঠটা তার আঙ্গুল দ্বারা একটু আদর করে দেয়, তখন এই বাচ্চাটার ঘুমের আসা কী হতো, সুবিধা হতো। এ হয়। ইঙ্গিতে অর্থাৎ সংকেতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করে, অর্থাৎ বুঝিয়ে দেয়, অর্থাৎ লেজ নাড়ায় নাড়ায় বুঝাই দেয়, হ্যাঁ আর একটু না আমার শরীরটা ইয়ে করো, মানে আদর টাদর করে দাও, আমার ঘুম হচ্ছে, ভালো হচ্ছে, মানে দেখবা লেজটা নাড়াই। ঠিক কুকুরও কিন্তু এরকম যখন তার অনুগত্য করে তোমার লেজের দ্বারা সংকেত দেয়। ক্লিয়ার? Okay fine. তার মানে আমাদের অলরেডি এখানে শেষ। তারপরে দেখো উন্নত শ্রেণী, তাহলে এতক্ষণ আমাদের শোভার যে বন্ধুগুলো ছিল এগুলো ছিল অনুন্নত অর্থাৎ প্রাণী, এবার উন্নত একটা সুভার বন্ধু ছিল। দেখো উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়েছিল, অর্থাৎ উন্নত শ্রেণীর মধ্যে সুভার একটা সঙ্গী জুটিয়েছিল। কিন্তু তাহার সহিত, অর্থাৎ তাহার সহিত মানে সাথে বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তা নির্ণয় করা কঠিন। অর্থাৎ তার একটা বন্ধু ছিল, বন্ধুর নাম ছিল প্রতাপ, তার সাথে সুভার কেমন বন্ধুত্ব ছিল তা নির্ণয় করা কঠিন, কারণ সুভা প্রতাপকে খুব ভালোবাসত, জাস্ট রিলেশনশিপই মনে করতে পারো, কিন্তু প্রতাপ জাস্ট একটা ফ্রেন্ড হিসেবে ভাবতো। তাহলে এখানে লেখক বলতে কেমন সম্পর্ক ছিল সেটা নির্ণয় করা কঠিন। সে ভাষা বিশিষ্ট জীব ছিল। তাহলে এতক্ষণ যতগুলো বন্ধু পাইছি সুভার, প্রকৃতি, তারপরে সর্বশী, বাঙ্গুলি, এরা ছিল সবই প্রাণী, কিন্তু একমাত্র প্রতাপ ছিল উন্নত শ্রেণীর এবং ভাষা বিশিষ্ট, সে কথা বলতে পারত। ভাষা বিশিষ্ট মানে সে কথা বলতে পারত। সুতরাং উভয়ের মাঝে সম ভাষা ছিল না, অর্থাৎ সুভা এবং প্রতাপের মধ্যে কী ছিল না, সমভাষা ছিল না, কারণ সুভা কথা বলতে পারতো না আর প্রতাপ কথা বলতে পারতো, অর্থাৎ একজন কথা বলতে পারতো না, অন্যজন কথা বলতে পারতো, সুভা কথা বলতে পারতো না আর প্রতাপ বলতে পারতো, এই জন্য তাদের সমভাষা ছিল না। এটা কিন্তু জ্ঞানমূলকে আসে, মানে জ্ঞানমূলকে মানে খ নাম্বারের ব্যাখ্যায় উভয়ের মধ্যে এরকম সমভাষা ছিল না, কাকে উদ্দেশ্য করে বলেছে, ঠিক আছে, ওকে।
তারপরে দেখো প্রতাপ সম্পর্কে খুব কিউট কিউট কিছু কথা বলবে। দেখো গোসাইদের ছোট ছেলে, এটা গোসাই বংশের ছোট ছেলে, অর্থাৎ হিন্দুদের একটি বংশের নাম হচ্ছে গোসাই। তাহলে পরীক্ষায় এর নাম হচ্ছে, তার নাম হচ্ছে প্রতাপ। যদি বলে প্রতাপ কে, প্রতাপ কে, তাহলে লিখবা গোসাইদের ছোট ছেলে। গোসাইদের বানান লেখার সময় অবশ্যই চন্দ্রবিন্দু দিবা, যেভাবে আছে সেভাবে লিখে দেবে গোসাইদের ছোট ছেলে বা গোসাইদের ছোট ছেলেকে নাম কি না বলবা প্রতাপ। ছিল নিতান্ত, নিতান্ত মানে খুবই, কি ছিল? অকর্মণ্য, অর্থাৎ অলস, অর্থাৎ একেবারেই অলস। সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নত করবে, অর্থাৎ সংসারের উন্নতি করবে না, সংসারের হাল ধরবে, যত্নে অর্থাৎ করিবে, যত্ন করিবে, অর্থাৎ সংসারের একটু যত্ন করবে, সংসারকে হাল ধরবে, সংসারটা একটু এগিয়ে নিবে, সেই চেষ্টা তার বাপ মা কে ছেড়ে দিচ্ছে? তার বাপ মা, মনে রাখবা বাপ মা, সে আশা ত্যাগ করেছে। অর্থাৎ তার এই যে ছেলে এমন পরিমাণ হলো সারাদিন মাছ ধরে বেড়ায়, সারাদিন অন্যদের সরকারি লোকের মতো অন্যের হেল্প করে বেড়ায় বা অন্যদের পিছনে পিছনে ঘুরে, অর্থাৎ সে সংসারের যে কাজ করবে এই চিন্তা বাবা মা আশা ছাইরা দিয়েছে। কে ছাইরা দিয়েছে? বাবা মা। আচ্ছা, অন্য লোকের একটা সুবিধা আছে, যারা অলস মানুষ আছে এদের একটা সুবিধা আছে, কি জানো সুবিধা আছে? এই লোকটার একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা, আত্মীয় লোকেরা বলতে ঘনিষ্ঠ লোকেরা, যারা আত্মীয় পরিবারের লোকেরা, তাদের উপর খুব বিরক্ত হয় যে আমার এমুক ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েটা নষ্ট হয়েছে, বা আমার এই ক্লোজ বাইরে নষ্ট হয়েছে। আত্মীয় লোকেরা, ঘনিষ্ঠ লোকেরা বিরক্ত হয়, কিন্তু প্রায়ই তারা নিঃসম্পর্ক লোকদের, অর্থাৎ নিঃসম্পর্ক মানে হচ্ছে দূরের মানুষদের কাছে প্রিয় মানুষ হয়। দূরের মানুষের কাছে প্রিয় মানুষ হয় কেন বলো তো? কারণ ধরো দূরের আত্মীয়রা তো বিরক্ত হয় ওর ভবিষ্যৎ কী হবে না হবে, কিন্তু দূরের মানুষরা, ধরো তুমি একটা লুডু খেলতেছো, তুমি একা আছো, লুডু খেলতে পারতেছো না, তোমার আরেকটা লোক লাগবে, তাহলে কারে পাবা? যে সারাদিন ফাঁকা বসে রয়েছে, যার কোনো কাজকর্ম নেই, তারা ডাকলে পাবা না। তার মানে এরকম, এই জন্য এরা এইসব লোক যারা ধরে কোনো কাজকর্ম নাই, সংসার টংসারের কোনো টেনশন নাই, এইসব লোকের মানুষ, কিছু মানুষ আছে পছন্দ করে দূরের মানুষরা। এই জন্য বলছে প্রতাপরে অন্যরা খুব পছন্দ করতো, কারণ কোনো কার্যে, অর্থাৎ কোনো কাজে আবদ্ধ না থাকলে, অর্থাৎ কোনো কাজে যখন কেউ আবদ্ধ না থাকলে তখন কি হয় জানো? তখন তাহারা সরকারি, অর্থাৎ সরকারি মানে সবার সম্পত্তি হয়ে যায়। অর্থাৎ দেখবা একটা সরকারি বিল্ডিং আছে, সরকারি একটা বাগান আছে, তখন এটাতে যে মন চা খাও, যা মন চা ধরো, এটা সরকারি, অর্থাৎ সারাদিন ফ্রি থাকলে তখন সে সরকারি হয়ে যায়। কারণ সরকারি যখন হয়ে যায় মানে এটা কি হচ্ছে, তুমি তার যখন ডাকো তখনই পাবা, কিন্তু একজনের ব্যস্ততা আছে, তারা কিন্তু ডাকলে পাবা, পাবা না। তাই এটাই বলছে, তাহলে তারা তাদের সরকারি সম্পত্তি অর্থাৎ সবার সম্পত্তি হয়ে দাঁড়ায়। তাহলে যারা অলস মানুষ এরা কি হয়ে যায়? সবার সম্পত্তি হয়ে যায়। শহরে যেমন এক আটটা, শহরে যেমন এক আটটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকে, অর্থাৎ আম বাগান, জাম বাগান, পাকা জাম বাগান থাকে, অর্থাৎ যেগুলো সরকারের, থাকে। অবশ্য তেমনই গ্রামে দু চারটা, মনে বা দু চারটা এমন অলস মানুষ অর্থাৎ কাজহীন সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন। বলতে প্রতাপের মতো এরকম কয়েকটা লোক কি দরকার? বিশেষ প্রয়োজন, অর্থাৎ যাদের কোনো কাজকর্ম নাই। কারণ তাহলে তুমি যখনই কোনো কাজে লাগবে একজন লোক শর্ট হবে, ধরো তুমি একটা টেবিল সরাইতে যাবা, সরাইতে পারতেছো না, একটা লোক লাগবে, দুইটা লোক লাগবে, তখন ওই লোকটাই ফ্রিতে পাবা, কিন্তু ব্যস্ত লোকটা তার পাবা না। এই জন্য বলছে এরকম কাজহীন লোকের বিশেষ প্রয়োজন। কাজে কর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে, যখনই একটা লোক কম পড়বে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায়। কারণ সেটা তো সারাদিন ফাঁকা থাকে, অলস অলস মানুষ। যখনই তোমার কাজে কোনো একজন মানুষের শর্ট হবে তাদেরকে ডাকলে তাদেরকে সাথে সাথে পাওয়া। দেখো প্রতাপের প্রধান শখ, এই প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা। তাহলে পরীক্ষা আসতে পারে প্রতাপের প্রধান শখ কি? প্রতাপের প্রধান শখ হচ্ছে ছিপ ফেলিয়া মাছ ধরা। ছিপ ফেলিয়া মাছ ধরা, যে বেছে লিখে দেওয়া। ছিপ ফেলিয়া মাছ ধরা কার শখ? প্রতাপের, অথবা প্রতাপের প্রধান শখ কী ছিল? ছিপ ফেলিয়া মাছ ধরা। জ্ঞানমূলক ক নাম্বার আসলে এভাবে লিখে দেওয়া। ইহাতে অনেক সময় কাটানো যায়। পরীক্ষায় যদি আসে প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা কেন? কারণ ইহাতে অনেক সময় কাটানো যায়, কারণ অনেক সময় কাটানো যায়, তুমি মাছ কখন ধরবে ধরবে এরকম বৈশাখ সময় কাটানো যায় সহজে। অপরাহ্নে অর্থাৎ বিকালে নদীর তীরে, অর্থাৎ এটা মনে রাখবা, এটা অর্থ হচ্ছে বিকালে নদীর তীরে, অর্থাৎ নদীর তীরে মনে রাখবা কখন? বিকালবেলা নদীর তীরে, এই কথাটা মনে রাখবা, নদীর তীরে ইহাকে প্রায়ই এই কাজে নিযুক্ত দেখা যায়। ইহাকে বলতে বোঝাচ্ছে প্রতাপকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যায়, অর্থাৎ নিযুক্ত মানে এই কাজ করতেছে, অর্থাৎ কি মাছ ধরার কাজে তুমি দেখতে হওয়া। ক্লিয়ার? তাহলে প্রতাপকে মাছ ধরার কাজে দেখতে হওয়া। এবং এই উপলক্ষে অর্থাৎ মাছ ধরা উপলক্ষে সুভার সহিত, সুভার সহিত মানে সাথে, তাহার প্রায় সাক্ষাৎ হতো, দেখা হইতো। তাহলে কারণ প্রতাপ মাছ ধরতে নদীর পাড়ে আসতো, আর সুভা কি করতো? ওই নদীর পাড়েই তো থাকে, ওই যে কারণ সুভার তো কেউ নাই, এই নদীর ধারে কি তেঁতুল তলায় বসে বসে কি সে করতো? ওই মাছ ধরা দেখতো বা নদীর পাড়ে বসতো। এই শুভ কি উপলক্ষে তাহলে প্রতাপের সাথে দেখা হইতো? মাছ ধরা উপলক্ষে। যে কোনো কাজে নিযুক্ত থাক, একটা সঙ্গী পেলে, অর্থাৎ একটা সঙ্গী পেলে প্রতাপ থাকে ভালো। মনে রাখবা, তাহলে এইটাও খ নম্বরে আসে, যে কোনো কাজে নিযুক্ত থাক, একটা সঙ্গী পেলে প্রতাপ থাকে ভালো। অর্থাৎ সবাই কিন্তু একটা সঙ্গী চায়, যে একটা সঙ্গী থাকলে অ্যাটলিস্ট এক গেমে এক জ্ঞানী লাগে না, কারোর সাথে কথা বলা যাবে, এটাই বলছে। তাহলে যে কোনো কাজে নিযুক্ত থাক, অর্থাৎ মাছ ধরার কাজে নিযুক্ত থাক, কিন্তু প্রতাপ কী হলে ভালো থাকে? তার যদি একটা সঙ্গী থাকে, একটা বন্ধু থাকে বা বান্ধবী যাই থাকুক, একটা সঙ্গী থাকলে তার ভালো লাগে। মাছ ধরার, এই দেখো, মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা ষষ্ঠ। তাহলে এইটা খ নাম্বার আসে, কারণ মাছ ধরার সময় কি বাক্যহীন সঙ্গী, অর্থাৎ যে কথা বলতে পারে না এমন সঙ্গী সে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। কারণ কেউ যদি কথা বলে বা সাউন্ড করে তাহলে মাছ ভয় পায় দূরে চলে যায়। তার মানে যে সুভা কথাই বলতে পারে না, তাহলে সুভা যদি মাছ ধরার সময় থাকে তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট বন্ধু।
ঠিক আছে? এজন্যই প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। সুভার মর্যাদা কেন বুঝতো? কারণ সুভা বোবা, সুভা কথা বলতে পারে না, আর মাছ ধরার সময় এই নীরব পরিবেশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই প্রতাপ কী করতো? সুভার মর্যাদা বুঝিত। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এজন্যই সকলেই সুভাকে সুভা বলে রাখতো, সকলে সুভাকে সুভা বলে রাখতো। প্রতাপ তাকে একটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া, তাহলে প্রতাপ মনে করে অতিরিক্ত আদর সংযোগ করিয়া, মাথায় রাখবা, অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলে রাখতো, সু বলে রাখতো। তার মানে সবাই যখন সুভাকে সুভা বলে রাখতো, প্রতাপ তাকে অতিরিক্ত মর্যাদার কারণে অতিরিক্ত আদর দিয়ে তাকে সু বলে রাখতো। ক্লিয়ার? এটা কিন্তু ভালোবাসার টানে কাছে আনছে না, যে অতিরিক্ত টানে হচ্ছে সু ডাকছে, মানে কি মর্যাদার কারণে। ক্লিয়ার? আবার তোমরা সেকেন্ড মিনিং করো না। তারপর দেখো, সুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত। ধরো প্রতাপ যখন মাছ ধরতো, সুভা কি করতো? তেঁতুল তলায় বসিয়া থাকতো। মনে রাখবা তেঁতুল তলায়, আর আমাটির বেপুর মধ্যে আছে কাঁঠাল তলা, বসিয়া থাকিত। প্রতাপ অনতি দূরে, অনতি দূরে মানে হচ্ছে একটু দূরে, প্রতাপ হচ্ছে অনতি দূরে মানে একটু দূরে, ছিপ ফেলিয়া জলের দিকে চাই থাকতো। ছিপটা দিয়ে কখন মাছটা টান দেয় বা মাছটা ইয়ে হয় তখন ওটার দিকে তাকায় থাকতো। অর্থাৎ সুভার থেকে তার গুরুত্ব নয়, বাট মাছ ধরার দিকে তার ফোকাস। ক্লিয়ার? প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল। অর্থাৎ সুভা কি করতো? প্রতিদিন প্রতাপের জন্য একটা করে পান বানিয়ে নিয়ে যেত। সুভা তাহা নিজে সাজাইয়া আনিত, অর্থাৎ নিজে বানিয়ে আনতো। তাহলে প্রতাপের জন্য সুভা কি করতো? প্রতিদিন একটি করে পান বানিয়ে আনতো। পরে মনে রাখবা, পান বানিয়ে আনতো, তামাক না কিন্তু। ক্লিয়ার? সুভার বাপ তামাক খাইতো, বাট সুভা কিন্তু না। সুভা কিনে বানিয়ে আনতো? পান বানিয়ে আনতো। ওকে, তারপরে দেখো, এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া ইচ্ছা করতো। তো সুভার মনে মনে চাহিয়া চাহিয়া ইচ্ছা করতো যে আমি একা একা বসিয়া রইছি, আর প্রতাপবার কি করতেছে, শুধু মাছ ধরেই যাচ্ছে, আমার দিকে একবার তাকাচ্ছেও না। তাহলে প্রতাপের কোনো একটা বিশেষ, দেখো বিশেষ সাহায্য, দেখো তাহলে প্রতাপের একটা কি করছে, এই যে বিশেষ সাহায্য, এটা মনে রাখবা বিশেষ সাহায্য। তাহলে প্রতাপের দিকে এরকম মনে থাকতো যে তার একটা বিশেষ সাহায্য যদি করা যায়, বিশেষ সাহায্য মানে হচ্ছে প্রতাপের যে কোনো একটা কাজে যেন আমরা লাগতে পারি, বিশেষ সাহায্য করিতে। অর্থাৎ কি সুভা সবসময় ভাবতো প্রতাপের এমন একটা কাজে, কারণ মানুষ কারো যদি ভালোবাসে বা কারো যদি পছন্দ করে তাহলে তাকে একটু হেল্প করতে চাই, যেন সে তার গুরুত্ব দেয়। একটা কোনো কাজে, অর্থাৎ একটা প্রতাপের কোনো একটা কাজে কোনো মতে এরকম কাজে লাগিয়ে দিত, অর্থাৎ সুভা চাইতো যে প্রতাপের কোনো একটা কাজে জানিয়ে দিতে, কোনো মতে জানাইয়া দিতে যে পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক না, অর্থাৎ সুভাও কি কম প্রয়োজনীয় লোক না, কারণ প্রতাপ তো তারা পাত্তাই দেয় না, সে সারাদিন মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য সুভা জানতে চাই যে এমন একটা কি কাজ, বিশেষ কাজে সাহায্য করতে, যে কাজের কারণে যে আরে সুভা বা সু, তুই এই কাজটা না করলে আমি এই কাজটা জীবনেও করতে পারতাম না রে বান্ধবী।
ঠিক আছে, ওকে। কিন্তু কিছুই করিবার ছিল না। কার ছিল না? সুভার কিছুই করিবার ছিল না। কেন করিবার ছিল না? সে মনে এরকম তার সে তো কথা বলতে পারে না, তাহলে এই জন্য। আচ্ছা, সে মনে মনে, অর্থাৎ সে বিধাতার কাছে, মনে রাখবা কার কাছে চাইতো? বিধাতা সৃষ্টিকর্তার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো। সুভা মনে মনে সবসময় সৃষ্টিকর্তার অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো। আমি যদি আমি যদি জাদু পারতাম, আমি যদি এটা করতে পারতাম, আমার যদি অলৌকিক কোনো ক্ষমতা থাকতো, ঠিক আছে, মনে মনে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো। তাহলে যদি প্রার্থনা করতো, সুভাকে কি করতো? অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো বিধাতার কাছে। মন্ত্র বলে কোনো একটা অলৌকিক পাওয়ার বা মন্ত্র বলে সহসা একটা আশ্চর্য ঘটনা ঘটাইতে, অর্থাৎ এমন আমার যদি একটা মন্ত্র, জাদু মন্ত্র জানতাম, তাহলে এমন একটা ঘটনা ঘটাইতাম, আশ্চর্য করে দিতাম প্রতাপকে। ইচ্ছা করিত যে যাহা দেখাইয়া প্রতাপ কি হয়, আশ্চর্য হয়ে যায়। ধরো তুমি যদি জাদু দেখাইয়া পানির উপর দিয়া তুমি একটা তুমি হাইটা দিতে পারো, বা পানির উপর দিয়ে কিছু একটা করে দেখছো, এরকম আশ্চর্য কিছু যদি দেখাও, তাহলে প্রতাপ তার দিকে ফোকাস দিবে, ঠিক আছে, ওকে। তারপর দেখো এরকম, তারপরে আশ্চর্য হয়ে যাইতো। তাই তো আমাদের সুবীর যে এত ক্ষমতা তা তো আগে জানিতাম না। তাহলে আমাদের সুবীর যে এত ক্ষমতা আছে তা তো জানতাম না যে সুবীর এরকম জাদুমন্ত্র পারে। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। পুরা গল্পের মধ্যে সুবি কথাটা এই একবারই আছে, জাস্ট একবার। এটা কোনো একটা স্কুলের প্রশ্নে ছিল যে সুভা গল্পের মধ্যে সুবি কথাটা কয়বার আছে, জাস্ট মনে রাখবা, সুভা গল্পের সুবি কথাটা এই একবারই আছে। সুভা গল্পে এই সুবি কথাটা জাস্ট এই একবারই আছে, ক্লিয়ার, মনে রাখবা। ওকে, তারপর দেখবা এখানে সুভা কল্পনা করতেছে কিছু। মনে করো সুভা যদি জলকুমারী হইতো, কি কুমারী হইতো? জলকুমারী হইতো। তাহলে মনে করো সুভা যদি জলকুমারী হইতো, আস্তে আস্তে সে জলে নামিয়া একটা সাপের মাথার মণি, মণি মণি বানানটা মধ্যে না, সাপের মাথার মণি, সাপের মাথায় আমরা যে এটা ইয়ে পড়ি যে সাপের মাথায় মণি আছে, এই মণি পাইলে সে 7 রাজা ধন পেয়ে গেছে, অনেক মানে কোটিপতি হয়ে গেছে এরকম। তাহলে সাপের মণি গাটে নিয়ে প্রতাপ যেখানে মাছ ধরে ওই গাটে নিয়ে, ক্লিয়ার, রাখিয়া যাইতো। অর্থাৎ যদি সুভা যদি জলকুমারী হইতো তাহলে প্রতাপ যেখানে মাছ ধরে ওই জায়গার সাপের মাথার মণিটা রাইখা যাইত। প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা, তখন এই যে সাপের মাথার মণিটা দেখা প্রতাপ তার তুচ্ছ মাছ ধরা সারিয়া রাইখা সেই মানিক লইয়া জলে ডুব দিত। তার ওই যে এই যে সাপের যে মানিকটা মণি লইয়া জলে ডুব দিত, ঠিক আছে। যদিও সে কল্পনা করতে, সে তো প্রতাপ তো পাইলে নিয়ে বাড়ি দৌড় দিত, আর কি জলের মধ্যে ডুব দিত, হ্যাঁ। আচ্ছা, এবং পাতালে, পাতালে মানে হচ্ছে পানির গভীরে, পাতালে হচ্ছে গভীরে, অর্থাৎ পানির গভীরে গিয়া দেখিত, অর্থাৎ ওই যে সে জলে ডুবিয়া গিয়া দেখিত রূপার অট্টালিকা, সোনার পালঙ্ক। তাহলে এনে মনে রাখবা, অট্টালিকাটা ছিল রূপার এবং কি পালঙ্ক অর্থাৎ খাট, পালঙ্কটা ছিল সোনার। এই জিনিসটা পরীক্ষা আসে, কিসের অট্টালিকা কিসের পালঙ্ক, সোনার পালঙ্ক, সোনার পালঙ্ক, স্বর্ণের পালঙ্ক। আর তুমি ঘুমাবা স্বর্ণের বিছানায়, এটা মনে রাখবা। তাহলে একটা মনে রাখবা, তুমি ঘুমাবা স্বর্ণের বিছানায়, স্বর্ণের বিছানায় ঘুমাবা। তাহলে যদি মনে রাখতে পারো তাহলে দরজা যে বিল্ডিংগুলো হবে কি রূপার, ঠিক আছে। যদি বাইরে তাহলে এমন আরও সহজে মনে রাখবে, সোনা এবং রূপা এটা পেঁচাই লাগে ফেলো। তুমি মনে করো বাহিরে ইটগুলো যদি স্বর্ণের থাকে আর তুমি ঘুমাও যদি রূপার খাটের মধ্যে, তাহলে দেবা তোমার খাট আর তুমিই আসো, বাইরে ইট নাই, তার মানে বাহিরেরটা একটু কম দামি হোক রূপার অট্টালিকা, আর পালংটা থাকুক ভিতরের দামি জিনিসটা থাকুক কি স্বর্ণের। ক্লিয়ার? এভাবে মনে রাখবা, এটা কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। তাহলে এই প্রতাপ কি করো মাটির নিচে নিয়ে গিয়া দেখতো কি রূপার অট্টালিকা এবং সোনার পালঙ্কে কে বসিয়া, অর্থাৎ কেউ একজন বসে আছে, কেউ একজন বসিয়া আছে। এরপরে সে অবাক হয়ে যাবে বসিয়া, আমাদের বাণীকণ্ঠের গড়ে যেই বোবা মেয়েটি, অর্থাৎ বাণীকণ্ঠের গড়ে যে বোবা মেয়েটি সু, আরে পাতালপুরীর সু, আমাদের সেই সু, সেই মণিমুক্ত গভীর, এরকম দেখো মণিদীপ্ত গভীর নিস্তব্ধ, অর্থাৎ অতি মূল্যবান বস্তু, মণিদীপ্ত গভীর নিস্তব্ধ, অতি মূল্যবান বস্তু। এই যে মণিদীপ্ত মানে ও মণি অর্থাৎ অতি মূল্যবান বস্তু, এবং নিস্তব্ধ না চুপচাপ, অর্থাৎ আমাদের যে চুপচাপ শোভা, শোভাই তো একটা অতিরিক্ত অতি মূল্যবান বস্তু ছিল একসময়, কিন্তু আমি তারা বুঝতে পারতাম না শোভা যে এত মূল্যবান একটা বস্তু। পাতালপুরের একমাত্র রাজকন্যা, অর্থাৎ আমি যে রাজ্যে গেছি, যেখানে এ পানির নিচে গেছি পাতালপুরে, এই পাতালপুরীর রাজকন্যা আমাদের সেই সু, ঠিক আছে, অর্থাৎ মণিদীপ্ত অর্থাৎ অতি মূল্যবান, এই যে সু এত মূল্যবান পাতালপুরীর রাজকন্যা, তাহা কি হইতে পারিত না? অর্থাৎ শোভা কল্পনা করতো বাস্তবে কি এই ঘটনা এমন একটা কিছু হইতে পারতো না? আমরা মাঝে মাঝে ভাবি না আমার যদি একটা এমন থাকতো, আমার যদি এমন একটা আলাদিনের চেরাগ থাকতো, এরকম বলি না, এমন কি হইলে কি সমস্যা হইতো একটা। তারপর দেখো, তাহা কি এতই অসম্ভব? সৃষ্টিকর্তা চাইলে তো এটা সম্ভব, তাহলে তা কি এতই অসম্ভব? আমার কেন এমনটা হয় না? আসলে কিছুই অসম্ভব না, অর্থাৎ পৃথিবীতে সৃষ্টিকর্তা চাইলে কোনো কিছু কি অসম্ভব নয়। কী করে সবাই এগুলো কল্পনা করতেছে, কিন্তু অসম্ভবটা কেন? এই কারণটা এখানে বলতেছে যে সুভার এই পৃথিবীতে কোনোটাই অসম্ভব না। যদি সে বড় বংশে জন্মগ্রহণ করতো, সে জন্মগ্রহণ করে ছোটো বংশে, প্রতাপদের তুলনায় খুবই ছোটো বংশ, কেন সে এই অসম্ভব, এই অসম্ভবটা বলতেছে। দেখো, কিন্তু তবু প্রজাশূন্য, প্রজাশূন্য, অর্থাৎ মনে রাখবা কি প্রজাশূন্য, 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 অর্থাৎ যেখানে প্রজা নাই, পাতালের রাজবংশ, অর্থাৎ রাজবংশ মানে বড় বংশে না জন্মায়া বাণীকণ্ঠের গড়ে আসিয়া জন্মাছে, অর্থাৎ রাজবংশে যদি জন্মগ্রহণ করতো তাহলে, অর্থাৎ প্রতাপ থেকে যদি বড় বংশে জন্মগ্রহণ করতো তাহলে প্রতাপকে সহজে সে আকৃষ্ট করতে পারতো, কিন্তু সে যেহেতু ছোটো বংশে জন্মগ্রহণ করছে সে আকৃষ্ট করতে পারে না, এটাই বলতে চাই। তাহলে সে কি রাজবংশে জন্ম না করে কই জন্মগ্রহণ করছে? সে বাণীকণ্ঠের গড়ে জন্মগ্রহণ করছে এবং গোসাইদের ছেলে, গোসাইদের যে ছেলে প্রতাপকে কিছুতেই সে আশ্চর্য করতে পারে না, কারণ সুভাদের তুলনায় প্রতাপরা আরও বেশি বড় বংশের। এই অসম্ভব হওয়ার কারণটা হচ্ছে এটা, এই যে এতক্ষণ যে আমরা অসম্ভব হয়েছে, এই যে অসম্ভব কেন সুভা এই তাকে মানে আশ্চর্য করতে পারে না, এই কারণটা হচ্ছে এই যে এখান দিয়ে বলছে, ওদের জ্ঞানমূলক খ নাম্বার ব্যাখ্যা আসলে পারবে। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে বাকি অংশটা শেষ করে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।